ক্রিকেট প্রেমী বা ফুটবল প্রেমী উভয় খেলার দর্শকদের জন্যই থাকছে সুসংবাদ। আগামী জুন জুলাই মাসটা থাকছে খেলাধুলার ব্যস্ত সূচি। বিশ্বকাপ ক্রিকেট, ইউরো, কোপা সব টুর্নামেন্টগুলোই পড়েছে অনেকটা একই সময়ে। জেনে নিন টুর্নামেন্টগুলোর সময়সূচি। প্রথমেই থাকছে ক্রিকেট। আগামী জুনের ১ তারিখে মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপের নবম আসর। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকাতে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টটি, যাতে অংশ নেবে বাংলাদেশ সহ মোট ২০টি দল। টি-20 বিশ্বকাপ চলাকালীন সময়েই শুরু হয়ে যাবে ফুটবল। বিশ্বকাপ শুরু হওয়ার মাত্র সপ্তাহখানেকের ব্যবধানে শুরু হবে ইউরো। জার্মানিতে ১৪ জুন বসবে ইউরোর আসর। ফ্রান্স, জার্মানি, স্পেন সহ ইউরোপের শীর্ষ দল নিয়ে আয়োজিত ইউরো সবসময়ই হয় জমজমাট। ইউরো শুরু হওয়ার ঠিক পরের সপ্তাহতেই আমেরিকায় বসবে কোপা আমেরিকার আসর। সেখানে খেলবে মেসির আর্জেন্টিনা, নেইমারের ব্রাজিল। বাংলাদেশে এই দুই দলের প্রচুর সমর্থক থাকায় কোপা নিয়ে রয়েছে দর্শকদের আলাদা আগ্রহ। টি-20 বিশ্বকাপ ১ জুন শুরু হয়ে শেষ হবে ২৯ জুন। ইউরো ১৪ জুন শুরু হয়ে শেষ হবে ১৪ জুলাই। অন্যদিকে কোপা শেষ হবে ১৫ জুলাই। তার মানে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পৃথিবী দেখবে ইউরো ও কোপার ফাইনাল। ১৪ জুলাই রাত ৯টায় বার্লিনে অনুষ্ঠিত হবে ইউরোর ফাইনাল। অপরদিকে ১৫ জুলাই ভোর ৬টায় কোপা আমেরিকার ফাইনাল। এই দুই চ্যাম্পিয়ন মুখোমুখি হবে কয়েক মাস বাদে ইউরোপ ল্যাতিন আমেরিকা ক্লাসিকো ফিনালিসিমায়। বিশ্বকাপ ক্রিকেট, ইউরো, কোপা আমেরিকা এসব কিছু শেষ হয়ে যাবে ১৫ জুলাইয়ের মধ্যে। কি ভাবছেন, এত দীর্ঘ খেলাধুলা দেখে এখন একটু বিশ্রাম নেবেন? তাহলে আপনি ভুল। ফুটবল ক্রিকেটের পর শুরু হচ্ছে বিগেস্ট শো অন আর্থ, অর্থাৎ ৩৩তম গ্রীষ্মকালীন অলিম্পিক। মাঝখানে বিরতি মাত্র ১০ দিনের। প্যারিসে অনুষ্ঠিত এই অলিম্পিক শেষ হবে ১১ আগস্ট। ১ জুন থেকে ১১ আগস্ট সময়টা খেলাপ্রেমীদের। এত কাছাকাছি সময় কিংবা একই সাথে এর আগে এত বৈশ্বিক ক্রীড়া আসর একসাথে বসেনি আর কখনোই। প্রায় আড়াই মাসের দীর্ঘ খেলাধুলার এই সূচিতে মাতবে পুরো বিশ্ব। আপনি তৈরি তো? Nazifa Tasnim, on field.